জয় মা।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আপনি কেমন আছেন বলুন?
আমি ভালো আছি। আমি এই পাচামি এলাকার ছেলে, বুঝতে পারছেন, যেখানে সেই কোল মাইন কোল মাইন করে আহ, মমতা ব্যানার্জি সেই কোল মাইন করছে না, আমি ওখানকারই ছেলে, আমি পাচামির ছেলে। ঠিক আছে, আমার গ্রামের নাম হচ্ছে হাবড়া পাহাড়ি।
আচ্ছা। বাহ!
তো দিন সাতেক দিন সাতেক আগে আপনার কাছে আমি আহ, মায়ের পুজো পাঠিয়েছিলাম। সেই প্রসাদ এখনো পর্যন্ত আমার কাছে আসেনি, কিন্তু মায়ের কৃপাটা তার আগেই চলে এলো। আজকে হচ্ছে আপনার চব্বিশ তারিখ না, চব্বিশ ফেব্রুয়ারি আজকে।
হুম, হুম।
তো আজকে মর্নিং এ আমার সাড়ে চার লাখ টাকা হয়েছে।
বাহ!
দুই আহ, দুই পঁচাশি উনআশি টিকিট নাম্বার, পঞ্চাশ সেমে সাড়ে চার লাখ টাকা হয়েছে।
বাহ! কেমন লাগছে বলুন মায়ের কৃপা পেয়ে?
খুবই ভালো লাগছে। আর আমি অনেক ভিডিওগুলো আপনার দেখতাম, তো দেখার পরে আমার মনে হতো যে দাদা যখন লাইভ ছাড়ছে এত কিছু, তাহলে নিশ্চয়ই মায়ের নিশ্চয়ই কোনো কৃপা হয়, তাই না? এত লোক দাদার কাছে যায়, তো আমিও দেখি একবার। তারপরে এর আগে আপনাকে কল করেছিলাম আমার ছেলের জন্য, দাদা আমার ছেলে নতুন ছেলে হয়েছে, কান্নাকাটি করছে, তিন মাস বয়স, আপনারও এক মাসে কল করেছিলাম। তো আপনি বলেছিলেন ঠিক আছে, আপনি ছেলের নাম টাম পাঠান, আমি দেখবো। তারপর থেকে ছেলেও এখন সুস্থ আছে, ছেলেও ঠিক আছে, সবকিছুই ভালো। আমি আপনার একটাই আমার ইচ্ছা যে আমি মাকে বলেওছিলাম যদিও, যে মা যেদিনই আমি ভালো কিছু খবর পাবো, আমি কিন্তু তারপরে গিয়ে আমি তোমার মন্দিরে গিয়ে নিজে দাঁড়িয়ে থেকে পুজো দিয়ে আসবো, তোমার সামনে গিয়ে পুজো দিয়ে আসবো।
একদম।
আমার আপনার আমার তো বীরভূমে বাড়ি, আপনার বাড়ি কি বীরভূমেই?
না, বাঁকুড়া।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি আপনাকে লো কারেন্ট লোকেশন পাঠিয়ে দেবো।
তো আমার হ্যাঁ, কারেন্ট লোকেশনটা আমাকে পাঠাবেন। আহ, মঙ্গলবার আসি, মানে বিলম্ব করতে চাই না, আমি মঙ্গলবার আসি আপনার ওখানে।
একদম অবশ্যই। একদম, একদম। একদম, একদম অবশ্যই আসুন।
আপনি পুজোতে কটায় বসেন?
আ আপনি বারোটার মধ্যে ঢুকে যাবেন। পুজো শুরু হতে, হতে প্রায় সাড়ে বারোটা একটা বাজে। হুম? বারোটার মধ্যে ঢুকে যাবেন আপনি।
আচ্ছা
আপনি কি গাড়ি নিয়ে আসবেন না বাসে আসবেন?
আচ্ছা। হ্যাঁ, আমার নিজের আমার নিজের প্রাইভেট গাড়ি আছে, আমি ওটাতেই যাবো।
ও তাহলে তো একদম সুবিধা। আমি আপনাকে লোকেশন দিয়ে দেবো। তাহলে আপনি টাইমটা বুঝতে পেরে যাবেন যে কতটা টাইম লাগবে আপনার। তার থেকে আধ ঘন্টা আগে পরে হবে হয় হয়তো আরকি।
ঠিক আছে, ঠিক আছে।
হুম?
ঠিক আছে দাদা, ঠিক আছে।
আর আসলে উম পরিবারকে নিয়ে আসবেন।
আসবো। হ্যাঁ, আমি নিয়ে যাবো, পরিবার নিয়েই যাবো। তো আমি আপনাকে বলেছিলাম সেদিনও যে মায়ের কৃপা হলে আমি যাবো। এটা মানে আমি আমার ওয়াইফকেও বলেছিলাম যে আমি ওখানে, আর ওই যে আপনি প্রসাদটা পাঠিয়েছিলেন ছেলের পুজো যখন দিয়েছিলাম কান্নাকাটি, ওই প্রসাদটা আমার বাড়িতে এখনো আছে। আমি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ধূপ জল করি তো, মানে আমি যেহেতু কাজে থাকি, আমি বাড়ি ফিরে একবারে রাত্রে চান করি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
রাত্রে চান টান করার পরে সব দেব দেবীদেরকে আমি ধূপ জল করার পর ওই মায়ের প্রসাদটা একটু মুখে দিই প্রত্যেকদিন, মানে রাখাই আছে আমার প্রসাদটা কৌটোর মধ্যে ওখানে, আমি প্রত্যেকদিন ওটা মুখে দিই একটু করে, নিয়ে তারপর জল খাই, তারপর ছেলেকে কোলে নিই।
হুম, হুম, হুম।
তো গতকালকেও এরকম আমি মন উদাস হয়েছিল রাত্রেবেলা, চান টান করে নিয়ে আমি মন উদাস করে মায়ের ওখানে ধূপ জল করছি আর বলছি, মা তোমার পুজো তো কাছিয়ে গেল, আমি কি করে পুজো দেবো, আমার হাত তো এই মুহূর্তে শূন্য। মানে প্রায় আমার তেইশ চব্বিশ লাখ টাকা খরচা হয়ে গেলো আমার বউ ছেলের জন্য, আর আমি একটা গাড়ি নিয়েছি ওটাতেও।
হুম। আচ্ছা।
তো আমার এই মুহূর্তে আমার হাত শূন্য, আমি কি করে কি করব।
এইভাবে মানে কালকে খানি মন ছোট হয়ে কালকে রাত্রে বলেছি। তো কালকে রাত্রে বলেছি, কালকে রাত্রে পেয়েছিলাম আমি ষোলো হাজার টাকা।
বাহ!
নিয়ে কালকে রাত্রে ষোলো হাজার টাকা পেয়েছি, নিয়ে আজকে সকালে আবার একটাই টিকিট নিয়েছি, তিনশো টাকা দিয়ে একটাই টিকিট নিয়েছি পঞ্চাশের। তো নেওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া করে বসে আছি, এবার রেজাল্টটা দেখি তো, রেজাল্টটা দেখছি তো দেখছি যে হ্যাঁ আমার সাড়ে চার লাখ টাকা লেগেছে। তারপর ওই কাউন্টারে ফোন করি, বললো যে হ্যাঁ তোমার হয়েছে। আমি বললাম, তুমি ফোন করছো না? বলছে করিনি, তুমি দেখবে তার জন্য।
<chuckles>
তো খুবই খুশি। আমি আসছি মঙ্গলবার আপনার কাছে, আমি আসছি, যে কোনো উপায়ে আসবো, বন্যা হলেও আসবো।
একদম, একদম।
কেন তারপরে পরেই আমার আবার আমার আবার এখানে আমার তো আমার একটা স্বপ্নাদেশ হয়েছিল তো, তাই জন্য এখানে একটা মন্দির আছে আমার, ওখানেও আমি গত বছরও ফেব্রুয়ারি মাসে আমিও টাকা পেয়েছিলাম কুড়ি লাখ পঞ্চাশ হাজার টাকা লটারিতেই।
একদম মা নিয়ে আসবেন। হুম। বাহ!
তো ওই মন্দিরটা আমাকে স্বপ্নদোষ স্বপ্নাদেশ আছে আমার, তো ওই মন্দিরটা আমাকে প্রত্যেক বছর পুজো করতে হয়। তো আমি একাই কথা বলে রেখেছিলাম, মা আমার উপর যদি কৃপা হয় তাহলে আমি করবো, আমি কিন্তু ভিক্ষা করে কারোর কাছ থেকে আমি তোমার পুজো করবো না, আমি তুমি আমায় দেবে আমি তোমার পুজো করব।
একদম, এক
তারপরেও আমি বললাম যে না, দাদার কাছে একবার ফোন করি, দাদাকে একবার বলি, মাকে একটু পুজো দেবে। তাই আমি মাকে, আপনি পুজো দিয়েছেন, তারপরে আমি মাকে বলছি মা দেখো না আমার একটু কৃপা করে দাও, আমাকে না আমার মা কালীর পুজো দিতে হবে মায়ের কাছে, ওখানেও আমার খুব যাওয়ার ইচ্ছা।
হুম।
তো এরকম মানে আমি একটু ঠাকুর ভক্তিটা আমার আমার মধ্যে একটু বেশি।
এক
আমার এমনিতেই উনিশ বছর পর আমার সন্তান হয়েছে, বুঝতে পারলেন তো, ছেলে।
হুম।
উনিশ বছর মানে আঠারো বছর পর উনিশ বছর হয়েছে, তার জন্য ঠাকুরকে খুব মানি আর কি, খুব ধরে রাখি তাদেরকে। তো এগুলো বলতে গেলে আর কি মানে একটু অন্যরকম ই চলে আসে আমার, তাই জন্য আমি সবসময় শেয়ার করতে চাই না।
একদম। হুম, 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 হুম।
মানে উনিশটা বছর অপেক্ষা করেছি, বুঝতে পারলেন তো, তারপর বাবা হয়েছি।
একদম, একদম।
তো সেই সব জায়গা থেকে বিলং করে আসা মানে একটা দারুণ একটা ব্যাপার।
চলুন পরি পরি পরিবার অনেক খুশির হবে। অনেক খুশির পরিবার হবে আপনার।
হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আসছি মঙ্গলবার আপনার কাছে, আমি বিলম্ব করছি না, মঙ্গলবার আপনার কাছে আমি ঢুকছি, যেন তেন প্রকারে।
ঠিক আছে? একদম। অবশ্যই আপনি আসুন, আপনার অপেক্ষায় আমি রইলাম, মাও থাকলো।
হ্যাঁ ঠিক আছে দাদা, আসবো।
আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার সাহা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে দাদাভাই। ভালো থাকুন, হ্যাঁ? জয় মা।
হ্যাঁ দাদা, আপনিও ভালো থাকবেন। জয় মা।